কদিন আগেই খবর মিলেছিল লোকসভা ভোটের প্রার্থী তালিকায় নাম না থাকায় নাকি দলের সাংগঠনিক দায়িত্ব ছেড়েছেন, ইস্তফা দিয়েছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি রটে যায় তার বিজেপিতে যোগ দেওয়ার কথাও। যদিও পরে সায়ন্তিকা জানান এসব ভুয়ো ধারণা। আর তারপরেই সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন শুরু হয় বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক টলিউডের জনপ্রিয় অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। টলিউডে একাধিক ছবিতে কাজ করেছেন সায়ন্তিকা, তবে সেভাবে সাফল্য আসেনি তার দোরগোড়ায়। এরপর রাজনীতিতে এসেও তীর মারতে পারেননি, ফলে বিয়ে করে থিতু হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বলেই শোনা যাচ্ছিল। অবশেষে সেই জল্পনা ওড়ালেন তিনি নিজেই। একটি লম্বা পোস্টের মাধ্যমে জানান, হ্যালো, আমার মিডিয়ার সব বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা আমার দয়া করে বিয়ে নিয়ে কোনো ভুয়ো খবর ছড়ানো থেকে বিরত থাকুন। এই ধরনের খবরে কোনো সত্যতা নেই। আমি এটা বলবো যে এরম কিছু হলে আমি নিজেই সবাইকে খুব খুশি হয়ে জানাবো। সামাজিক মাধ্যমে বর্তমানে আলোচনার মতো নানা বিষয় আছে। আমি মিডিয়া পোর্টালগুলোর কাছে অনুরোধ করব সেগুলোতে জোর দিন, এই ধরনের খবর ছড়ানো বাদ দিয়ে। কয়েক মাস আগেই বাংলাদেশের নায়ক জায়েদ খানের সঙ্গে সায়ন্তিকার ঘনিষ্ঠতার খবর উঠে এসেছিল। দুই বাংলাতেই সেই খবর হয়। সায়ন্তিকা বিয়ের খবর উড়িয়ে এর আগে জানিয়েছিলেন তার মন পড়ে আছে বাঁকুড়াতেই, তাই নিজের জন্য পাত্র খোঁজার মতো সময় নেই। এমনকি তার মা বাবাও চান না তাদের মেয়ে বসুক বিয়ের পিঁড়িতে। তবে লোকসভা ভোটে টিকিট না দেওয়ায় সায়ন্তিকার মনে যে ক্ষোভ আছে তা স্পষ্ট। TV9কে তিনি জানিয়েছিলেন, ভালোবাসা থাকলে অভিমান থাকবে। একটা বিধানসভায় হেরে 7টা বিধানসভা মিলিয়ে লোকসভা নির্বাচনে জিতে দেখাতে চেয়েছিলাম, কিন্তু সেই চ্যালেঞ্জ আমাকে নিতে দেওয়া হলো না।